পাঁঠার মাংস রান্না করব, তার জন্য কাঁচা তেল দিলাম, হলুদ দিয়ে দেবো, লবণ পরিমাণ মতো, চামচে দেড় চামচ, জিরে লঙ্কা বাটা দু চামচ, এখানে কাশ্মীরি লঙ্কা আছে দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা, আদা রসুন বাটা দু চামচ দিয়ে দেবো, দু চামচ। ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। মাংসের ঝোলের জন্য আমি কুকারে জল গরম করতে দিচ্ছি। কড়াইয়ে তেল দেবো। আলু নিয়েছি মাংসের ঝোলের জন্য, ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেজপাতা, দারচিনি, এলাচ, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কুচো পেঁয়াজ দু তিনটে, তিনটে হবে কুচো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটা টমেটো দিয়ে দেবো, কিছু রসুন কুচি দিয়ে দেবো। মাংসটা চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। খুলে নিয়ে মাংসটা দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষে নেব। একটু জায়ফল ঘষে দেবো, জায়ফলটা একটু ঘষে দিলাম। আলুগুলো দিয়ে দেবো। কষা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি গরম জল ঢেলে দেবো। ঠিক আছে, জলটা আমি দিয়ে দেবো, গরম জল দিয়ে দিচ্ছি।
আমি এবার কুকারে ঢেলে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা গোটায় দিয়ে দিচ্ছি, কেন ঝোলটা ঝাল হয়ে গেলে আমার নাতি নাতনিরা খেতে পারবে পারবে না। গোটা দিয়ে দিলাম, যার মন হবে মেখে খাবে। রেডি না, সরি রেডি না, আমি এবার কুকারে ঢাকা দিয়ে দেবো। দুটো সিটি পড়লে আমি নামিয়ে নেব। দুটো তিনটে সিটি দেবো। হ্যালো বন্ধুরা, আমার পাঁঠার মাংসর ঝোল রেডি। মাংসটি যেমন করে রান্না করলাম, আপনারা এরকমভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। তারপর আমাকে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বন্ধুরা?